এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই রাতে এলাকার একটি লক্ষ্মী পুজোর মেলা অনুষ্ঠিত হচ্ছিল। মেলা দেখে বাড়ি ফেরার পথে জঙ্গলের মধ্যে নাবালিকাকে আটকায় একদল যুবক। সেখানেই তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এরপরে নাবালিকার পরিবারের পক্ষ থেকে কুশমন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। অন্যদিকে নাবালিকার পরিবারের পক্ষ থেকে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।
ঘটনা ঘটেছে আমার বোনের সাথে যে অন্যায় অন্যায় অত্যাচার হয়েছে, তার জন্য আমরা
কোথা থেকে আসছিল সে?
মেলা থেকে এসেছিল। আমাদের বাড়ির গ্রামেতেই মেলা, আমাদের দরজাতেই মেলা, দরজার সামনেই মেলা হয়েছিল।
হ্যাঁ।
তো মেলা হয়ে ফিরে আসছিল, তখন ওরা রাস্তাতে ধরে,
হুম।
রাস্তা সেটা রাস্তাও বলা যায় না, সেটা আমাদের দুয়ার সামনেই থেকে ধরে নিয়ে চলে গেছে।
হুম, তারপরে
তারপর আর ধর্ষণ করে, যা ইচ্ছে তা করে তার সাথে।
তারা কি ধরা পড়েছে?
তার আমরা ধরতে পারিনি। মেয়েটা কোথাও, মেয়ে বলেছিল, আমরা জানতামই না কখন নিয়ে গেছে কি করেছে। মেয়েটা অজ্ঞান হয়েছিল ওখানে, যে সারা দিন ব্যবস্থা করে তারপর আমরা সেই রাত্রেবেলা নিয়ে আসি হসপিটালে। হসপিটাল থেকে নিয়ে এসে তারপর কুশমন্ডি থানাতে আমাদেরকে নিয়ে যায়। কুশমন্ডি থানা থেকে আমাদেরকে ওই কাল দিকে হসপিটালে নিয়ে যায়। কাল দিকে হসপিটাল নিয়ে আসে থাকে, তারপরে কোর্টে আমরা আমাদেরকে নিয়ে আসে।
তো পুলিশ কি এ, ধরেছে কাউকে?
ধরেছে তো কারা কারা ধরেছে সেটাও সঠিক বলতে পারলাম না।
তো আপনারা কি চাইছেন?
পাঁচজন ধরা পড়েছে। যেটা গ্যাং ছিল, গ্যাং লিডার ছিল, সে পালিয়ে গেছে, সেকে ধরতে পারেনি। ওকে যেন অবশ্যই ধরে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই ফাঁসি, উপযুক্ত শাস্তি চাই।
ষোলো বছরের মেয়ে নির্যাতন করা ছটা ছেলে নিয়ে, আমরা সেই বিচার চাই। আর ছাড়ছি না, ছাড়বো না, আমার বিচার চাই। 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 ষোলো বছরের ছেলে মেয়ে ছয়জন ছেলে দিয়ে নির্যাতন করা নিয়ে আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, ফাঁসি চাই, আমার ফাঁসি চাই।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.